সর্ষে ফুলি হলুদের উপরে চমৎকার একটি ডিজাইন লতাপাতা ফুল দিয়ে ক্রিয়েট করেছি। এই ডিজাইনটি বড় একটি নকশি কাঁথাতে আঁকানো হচ্ছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমি ফাতেমা, আপনাদেরকে জানাই আমার নকশি কাঁথা ব্লগে অনেক অনেক স্বাগতম। দেখতে পাচ্ছেন এখানে চমৎকারভাবে আমি কিন্তু লতাগুলো এঁকে নিচ্ছি। লতাগুলো সুন্দরভাবে এঁকে ড্রয়িংগুলো কমপ্লিট করে নিলে কিন্তু চমৎকার একটি নকশি কাঁথার ডিজাইন ক্রিয়েট হয়ে যাবে। পুরো ডিজাইনটির সাথে থাকবেন, না টেনে দেখতে থাকবেন এবং আমার কথাগুলো শুনতে থাকবেন। আশা করি আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। যে ডিজাইনটি আমি ড্রয়িং করছি ফুল এবং পাতা সাথে লতা দিয়ে, এই ডিজাইনটি পুরো পাড়ের ডিজাইন, পাড়ের চারপাশে এই একই ডিজাইনটি থাকবে। এরকম সুন্দর সুন্দর ডিজাইন আমার চ্যানেলে আরও অনেক দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনারা এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর নকশি কাঁথার ভিডিও নিয়ে হাজির হলেই আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন লতাগুলো সুন্দরভাবে আমি ড্রয়িং করে নিচ্ছি। মাঝখানের ডিজাইনটাতেও কিন্তু এই লতা এবং ফুলের কাজ আছে। আপনারা একটুখানি মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন আমার ডিজাইনটি কিভাবে আমি ড্রয়িং করছি। সেম ডিজাইনের সেম কালারের টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে একটুখানি ভিজিট করে দেখে আসতে পারেন। এরকম সুন্দর অসাধারণ নকশি কাঁথার ডিজাইন এবং সেলাই আমার চ্যানেলে কিন্তু আমি প্রতিনিয়তই আপলোড করে থাকি। আজকের ডিজাইনটি সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। এরকম সুন্দর অসাধারণ নকশি কাঁথার ডিজাইন কিন্তু সম্পর্কে আপনাদেরকে আমি একটুখানি টিপস দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন কিভাবে আমি ড্রয়িংটা করে নিচ্ছি। জাস্ট এভাবে করে সাধারণ ডিজাইনগুলোকেও অসাধারণভাবে সেলাইয়ের মাধ্যমে কিন্তু আপনারা সুন্দর একটা লুক ক্রিয়েট করতে পারবেন। এই ডিজাইনটি কিভাবে সেলাই করতে হবে সেটার যদি ডিটেলস জানতে চান অবশ্যই আমাকে কমেন্টস করতে পারেন, অবশ্যই আমি সেলাই নিয়ে হাজির হয়ে যাব। দেখতে পাচ্ছেন অপর পাশ থেকে কিন্তু একইভাবে কিন্তু আমি ডিজাইনটা করে নিয়েছি, সেই ডিজাইনটার সাথে পাশাপাশি দেখিয়ে দিলাম। আর মাঝখানের যে পুরো ডিজাইনটি আমি ড্রয়িং করেছি লতা পাতা এবং ফুল দিয়ে, দেখতে পাচ্ছেন অসাধারণ এবং চমৎকার হয়েছে। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওর এ পর্যন্ত এসে যদি একটি লাইক দিতে ভুলে যান, ভিডিওটি ভালো লেগেছে অথচ লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটি লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।